আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা কথা বলবো একজন মহিলাকে নিয়ে যিনি একটি সাপকে জন্ম দিয়েছিলেন। কেমন করে তিনি সাপের মা হলেন বিস্তারিত জানলে আমি নিশ্চিত আপনার বুক কেঁপে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান সকলে কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। বলা হয়ে থাকে কোনো এক এলাকায় একটি পরহেজগার মেয়ে বসবাস করত। সে দেখতে অনেক বেশি সুন্দরী ছিল। একবার তিনি কোথাও এক জায়গায় যাচ্ছিলেন। যাওয়ার সময় একজন হিন্দু মানুষ ওনাকে দেখে ফেলেন এবং ওনাকে দেখার পর হিন্দু মানুষটি তার জন্য পাগল হয়ে যায়। সেই মানুষটি যে কোনোভাবে সেই মেয়েটির সাথে কথা বলতে চাচ্ছিল, তাকে পেতে যাচ্ছিল, যার অর্থ হচ্ছে মেয়েটিকে বিয়ে করতে চাচ্ছিল। কিন্তু এমনটা আর হলো না। আর শেষ পর্যন্ত সেই মুসলিম মেয়ের বিয়ে মুসলমান ছেলের সাথেই হলো। কিন্তু এদিকে সেই মুসলিম ছেলেটি সেই মুসলিম মেয়ের ভালোবাসায় প্রায় পাগল হয়ে যাচ্ছিল। সে যদিও মনে প্রাণে মেয়েটিকে চাইছিল, কিন্তু মেয়েটি তো এখন অন্য এক জায়গায় বিয়ে হয়ে গেছে। আর তাই সেই ছেলেটি নিজেই নিজেকে বলতে লাগলো যে যদিও অন্যজনের ঘরে বিয়ে করে চলে গেছে, কিন্তু আমি তাকে শান্তিতে থাকতে দেব না, তার সুখ শান্তি আমি কেড়ে নেব। এরপর সেই মানুষটি কালো জাদু করা একজন বাবার কাছে চলে গেল এবং মানুষটি সেই মেয়েটি এবং তার স্বামীর উপরে কালো জাদু করল। সেই মেয়েটির স্বামী একজন ভালো এবং ইমানদার মানুষ ছিলেন, কিন্তু যখন ওনাকে কালো জাদু করা শুরু হয়েছিল তখন থেকে তিনি মনমরা হয়ে থাকতেন। আর এই কারণে তাদের বিয়ের প্রথম পাঁচ বছর কোনো সন্তান হলো না। এরপর সেই মেয়েটির স্বামী চিকিৎসা করানোর জন্য একজন মানুষের কাছে যায়। অনেক চিকিৎসা করানোর পর তাদের ঘরে একজন মেয়ে সন্তানের জন্ম হলো। সেই মেয়েটি তার মেয়েকে অনেক বেশি ভালোবাসত, কিন্তু তার স্বামী তার মেয়েকে একদম সহ্য করতে পারত না। তারপরেও মেয়েটি মনে মনে চিন্তা করত, যত কিছুই হোক না কেন আমার ঘরে একটা সন্তান তো এসেছে, এটাই অনেক। এরপর ধীরে ধীরে সেই মেয়েটির স্বামী তাদের মেয়েটিকে ভালোবাসতে শুরু করে। কিন্তু এরপরে যখন তাদের বাচ্চার বয়স আট মাস হলো, তখন একজন ভিখারি ওনাদের দরজায় দস্তক দিল। সেই মেয়েটি তাদের বাসার কাজের মহিলাকে বলল, ফকিরকে কিছু দিয়ে তাড়াতাড়ি এখান থেকে বিদায় করে দাও। কিন্তু সেই ফকির বলল, আমি এই বাসার মালকিনের সাথে দেখা করতে চাই, আমার তার সাথে অনেক জরুরি কথা রয়েছে। যদিও সেই মেয়েটি কারো সামনে যেত না, কিন্তু না জানি সেদিন মেয়েটির কি হলো, নিজে থেকেই সে সেই ফকিরের সামনে চলে আসলো এবং সেই ফকির যখন বলল, বেটি, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও। এরপর সেই মহিলা তাকে খাবার দিলেন, কিন্তু তারপরেই তিনি বললেন, বেটি, আমাকে পানি পান করাও। সেই মেয়েটি তার কাজের লোককে বলে এক গ্লাস পানি আনালো। সেই ফকির যখনই পানির দিকে তাকালো, তিনি বলল, এই পানির মধ্যে তো সাপ রয়েছে। এটা শুনে সেই মেয়েটি অনেক বেশি চিন্তায় পড়ে গেল এবং মেয়েটি বলতে লাগলো, পানির মধ্যে আবার সাপ কোথা থেকে আসবে? সে ফকির আবার বলল, বেটি, তোমার উপরে মনে হয় কেউ কালো জাদু করেছে, তোমার কোনো সন্তানই জীবিত থাকবে না। এটা শুনে সেই মেয়েটি হাসতে লাগলো আর বলতে লাগলো, আপনি মিথ্যা কথা বলছেন, আমার তো একটা মেয়ে রয়েছে যে বর্তমানে ঘরে ঘুমাচ্ছে। এরপর সেই ফকির বলল, তুমি ঘরের ভিতরে গিয়ে দেখো, তোমার মেয়ে ঘুমাচ্ছে না, তোমার মেয়ের মৃত্যুবরণ হয়েছে। এটা শুনে সেই মেয়েটি তাড়াতাড়ি করে ঘরের ভেতরে গেল এবং তার মেয়েকে কোলে তুলে নিল। দেখল তার মেয়ে ঘুমাচ্ছিল না, বরঞ্চ মারা গিয়েছিল। তার মেয়েকে দেখে সেই মেয়েটি দৌড়ে ঘরের বাইরে আসলো, কিন্তু ততক্ষণে সেই ফকির সেখান থেকে চলে গিয়েছে। এরপর সেই মেয়েটি সম্পূর্ণ ঘটনা তার স্বামীকে খুলে বলল। সবাই এটা ভেবে অবাক হয়ে গেল যে মেয়েটি হঠাৎ করে কিভাবে মারা গেল আর সেই ফকিরটি কে ছিল। কিন্তু এখন ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই মেয়েটি ধৈর্য ধারণ করল এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার দ্বারা এমন কি ভুল হয়ে গেছে যে আমি কোনোদিন সুখে থাকতে পারি না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, সেই মেয়েটির প্রথম সন্তান মৃত্যুর এক বছর পরে আবারও সেই মেয়েটির আরও একটি মেয়ের জন্ম হলো। সেই ছোট বেটি সে কারো সামনে নিয়ে যেত না, যাতে করে কারো নজরে না লাগে, কেননা সে এর আগেও তার একটি মেয়েকে হারিয়েছে। এই জন্যই সে তার দ্বিতীয় মেয়েটিকে হারাতে চাইছিল না। কিন্তু যখন সেই মেয়েটির দ্বিতীয় মেয়েটির বয়স দুই বছর হলো, তখন সেই ফকির আবারও তাদের বাসায় আসলো। যখনই সেই বাসার মহিলা সেই ফকিরকে ভিক্ষা দিতে গেল, তখনই কাজের মহিলা সেই ফকিরকে দেখেই চিনতে পারল এবং সে চিনতে পারার সাথে সাথে দৌড়ে মালকিনের কাছে গেল। যখন সেই মেয়েটি জানতে পারল আবারও সেই ফকির এসেছে, তখন সে দৌড়ে তার ছোট মেয়েটির কাছে গেল এবং দেখল তার মেয়ে ঠিক আছে কিনা। তার মেয়েকে ঠিকঠাক দেখে সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল এবং কাজের মেয়েকে বলল, সেই মানুষটিকে কিছু একটা দিয়ে তাড়াতাড়ি এখান থেকে বিদায় করে দাও। কিন্তু সেই ফকির ভিক্ষা নেওয়ার সময় কাজের মহিলাকে বলল, এই বাসার মালকিনের উপরে বড় ধরনের কালো জাদু করা হয়েছে, ঘরের কোনো সন্তান জীবিত থাকবে না। সেই ফকির আরও বলল, তাড়াতাড়ি তাকে বলো তার চিকিৎসা করাতে। এমনটা বলে সেই ফকির সেখান থেকে চলে গেল। এই কথা শোনার পর সেই বাসার মালকিন অর্থাৎ সেই মেয়েটি কান্না করতে লাগলো। আর কান্না করতে দেখে সেই বাড়ির কাজের মেয়েটি তার স্বামীকে ডাকতে গেল। তার স্বামী এই কথা শোনার সাথে সাথেই ঘোড়া নিয়ে বাসায় চলে এলো। কিন্তু বাসায় এসে যখন আঙ্গিনার মধ্যে ঘোড়া বেঁধে রাখা হলো, তখনই সেই ঘোড়া তার পা দিয়ে সেখানে গর্ত করা শুরু করে দিল।
আর দেখতে দেখতে সেই ঘোড়াটি সেখানে অনেক বড় একটি গর্ত খুঁড়ে ফেলল। এরপর সেই মেয়েটির ছোট মেয়েটি হাঁটতে হাঁটতে সেই গর্তের কাছে চলে আসলো। সবাই দেখছিল, কিন্তু তাকে থামানোর আগেই সে গর্তের মধ্যে পড়ে গেল এবং সেখানেই তার মৃত্যু হলো। এই ঘটনার পর থেকে সেই মেয়েটির বিশ্বাস হয়ে গেল যে আসলেই সেই ফকির সত্য কথা বলেছে। এভাবে চলতে চলতে মেয়েটি তার চিকিৎসা করানোর জন্য একজন মানুষের কাছে গেল। তারপর মেয়েটি আবারও একটি ছেলে সন্তানের জন্ম দিল, কিন্তু সন্তান জন্ম নেওয়ার মাত্র দুই বছরের মাথায় আবারও তার সন্তানের মৃত্যু হলো। এরপরে মেয়েটি সেই ফকিরের জন্য অপেক্ষা করতে লাগলো এবং একদিন সেই ফকির তাদের বাসায় চলে আসলো। সেই ফকির তাদের বাসায় এসে মেয়েটিকে বলল, তোমার পেটের মধ্যে একটি সাপ রয়েছে, সেই সাপকে তোমাকে একটু কষ্ট করে জন্ম দিতে হবে। সেই সাপকে জন্ম দিতে পারলেই তোমার সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপর সেই মেয়েটি সেই ফকিরের কথা মতো কাজ করলো এবং সেই মেয়েটি একটি সাপের সাথে একটি ফুটফুটে সন্তান জন্ম দিল, কিন্তু সেই সাপটি মৃত জন্ম হয়েছিল। আবার অন্যদিকে সেই হিন্দু ছেলেটি একটি সাপের কামড়ে হঠাৎ করেই মৃত্যুবরণ করে এবং এরপরে সে মেয়েটি সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগে। কালো জাদু করে যদিও সেই হিন্দু ছেলেটি মেয়েটির অনেক ক্ষতি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সে আর তা করতে পারল না। মেয়েটির একটি সাপকে জন্ম দিয়ে তার সকল ধরনের কালো জাদু কাটিয়ে দিল এবং এরপর থেকেই সে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও।